আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু মপ চেইন সহ কিছু চেইনের কালেকশন দেখাবো, নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আশা করি সবার ভালো লাগবে। স্বর্ণলতা জুয়েলার্স থেকে দেখতে পাবেন। তো ভাইয়া দেখান। তো আমরা কিন্তু হচ্ছে মানে শর্ট এবং মপ চেইন সব কালেকশনগুলোই কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাব। তো এখানে কিন্তু আমাদের যেটা ভাইরাল কালেকশন, যেগুলো একটু ভারী ওজনের মধ্যে আছে, এগুলো হচ্ছে দুই ভরি বারো আনা করে।
দুই ভরি বারো আনা,
এটা খুব সুন্দর, এই যে ল্যাম্প ডিজাইন নিচেরটা এরকম হবে। তারপরে হচ্ছে এটা ন্যানোর সাথে একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন।
দুই ভরি চোদ্দো আনা,
এটা হচ্ছে দুই ভরি চোদ্দো আনা।
চোদ্দো আনা।
তারপরে এটা একটা খুব সুন্দর, এটার মানে আগেরটারই কিন্তু একটু লাইট ওয়েট ভার্সন, এক ভরি এগারো আনা।
তারপর হচ্ছে এক ভরি এগারো আনা।
আচ্ছা, তারপরে এটা এটা আরেকটা সুন্দর ডিজাইন, এটা কত?
এটা হচ্ছে দুই ভরি ছয় আনা,
দুই ভরি ছয় আনা। আচ্ছা, তারপরে যে অনেক লং একটা সুন্দর কালেকশন বাইশ ক্যারেটের মধ্যে, দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা,
তারপর হচ্ছে ন্যানোর সাথে এটা দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি পাঁচ আনা,
এটা দেখতে পারেন, এটা লাইট ওয়েটের মধ্যে এক ভরি তেরো আনা।
এক ভরি তেরো আনা,
আচ্ছা, এর সাথে আমরা একটু এর থেকে একটু কম মানে লাইট ওয়েটের দেখাবো, এটা দেখতে পারেন। ন্যানো কিন্তু প্রচুর কালেকশন ভাইয়াদের এখানে চলে আসছে। এটা
দুই ভরি পাঁচ আনা,
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা। তারপরে হচ্ছে ড্রপার ডিজাইনের, এটা খুব সুন্দর, দুই ভরি দশ আনা।
দুই ভরি দশ আনা,
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে এক ভরি ছয় আনা।
অনলি এক ভরি ছয় আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা।
এটা হচ্ছে এক ভরি এক আনা,
এটা
এটা এক ভরি সাত আনা,
এক ভরি সাত আনা। তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর,
এক দুই ভরি তেরো আনা,
দুই ভরি তেরো আনা। আচ্ছা, এটা
এক ভরি তেরো আনা,
ওকে। তো আশা করি ভালো লাগলো, অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই সাইডে কিছু চেন আছে লাইট ওয়েটের মধ্যে, এই যে এইগুলা, এগুলো কিন্তু একদম নতুন আসছে, এগুলো রেগুলার পরার জন্য খুবই ভালো হবে। এটা কত?
এক ভরি এক আনা।
এক ভরি এক আনা। তারপরে হচ্ছে যে লাইট ওয়েটের সব থেকে লাইট ওয়েটের ন্যানো চেন,
অনলি নয় আনা।
এটা হচ্ছে অনলি নয় আনা। এটা
এটা হচ্ছে পনেরো আনা,
এটা হচ্ছে পনেরো আনা। আচ্ছা, এই যে ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক ভাইরাল, খুব সুন্দর এই ডিজাইনগুলো। এটা
এটা হচ্ছে এক ভরি
এক ভরি। আচ্ছা, এই যে এটা কাছাকাছি আছে, তো এরকম অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
দশ আনা, অনলি দশ আনা, ভাইরাল একটা চেন,
এটা হচ্ছে দশ আনা। আচ্ছা, সো চলে আসবেন শোরুমে, অবশ্যই অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্সে আসবেন। এই যে এখানে বল চেন কিন্তু প্রচুর আছে ভাইয়াদের, এখানে বল চেনগুলো খুবই ভাইরাল। এটা দশ আনা।
দশ আনা।
তারপর এটা
এটা হচ্ছে এগারো আনা।
এটা হচ্ছে এগারো আনা।
এই চেনটা খুবই আনকমন চেন একটা,
আচ্ছা, একটা আনকমন চেইন দেখাবো, এই যে রোডিয়াম রোজ গোল্ড সহ,
অনলি চোদ্দো আনা।
এটা হচ্ছে অনলি চোদ্দো আনা। তারপরে এই একটা চেন,
হচ্ছে এটা চোদ্দো আনা চার রত্তি,
এটা হচ্ছে চোদ্দো আনা চার রতি, এটা
এগারো আনা পাঁচ রত্তি,
এগারো আনা পাঁচ রতি। তারপর লাস্ট ওয়ান আরেকটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এই যে সে আমাদের ভাইরাল কালেকশনটা, এটা কত?
অনলি দশ আনা।
দশ আনাতে পাচ্ছি। সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন শোরুমে Swarnalata jewellers, level seven, block D, shop number twenty four. আল্লাহ হাফেজ।